শোনো, আমরা বৌমা না, আমরা বোমা। আমরা আমাদের বরের মুখের উপর ওদেরই মার নামের বদনাম করার দম রাখি। এই, তোমার মা নিজেকে কি ভাবে? তোমার মা একটা দজ্জাল মহিলা। আমার শাশুড়ি মাঝে মাঝেই আমাকে শোনায়, আমার ছেলের জন্য তো দূর দূর থেকে সম্বন্ধ আসতো। হ্যাঁ, তা তো আসবেই, আশেপাশের লোকরা তো আপনার স্বভাব চরিত্র সম্পর্কে জানতোই, তাই সাহস পেত না আপনার ঘরে বউ হয়ে আসার। তাই দূর দূর থেকেই সম্বন্ধ আসতো। ননদ হচ্ছে ডিরেক্টর আর শাশুড়ি হচ্ছে অ্যাক্টর। ননদ ফোনে ফোনে ডিরেকশন দেয়, শাশুড়ি লক করে। শাশুড়ি যদি হয় পেট্রোল, ননদ হয় দেয়াশলাই। তবে ঢোল তবলাবাদক স্বামী হয়। যার কথাই শুনবেন, ফাঁসবেন তো ওই মালটাই। প্রত্যেকটা শাশুড়ি বলবে, "ও মা, এটাও শিখে আসো নাই, ও মা, তোমার মা এটাও শেখায় নাই।" শোনেন, ওটা আমার বাপের বাড়ি, কোনো স্কুল না। আবার শিখে ফেলে দিলে এটাও বলবে, "আমরা তো এরকম করি না, আমাদের তো এরকম হয় না, এটা রান্না হয়েছে, এই ছিরি, এটাও পারো না।" আরে, এত সমস্যা যখন নিজে গিয়ে করেন, বৌমা বাড়িতে আসার পর দেখবেন ওরা আর কোনো কাজ করতে পারে না। তাহলে আগে এই কাজগুলো কে করতো? আমি বুঝি না, উনি শাশুড়ি নাকি স্কুলের প্রিন্সিপাল? সবসময় পারমিশন নিতে হবে, may I go to market, may I go to বাপের বাড়ি। ডাব্বে মে ডাব্বা, ডাব্বে মে আলু, সব শাশুড়ি গুলাই হয় এক নম্বরের চালু। এরা সবাই ধোয়া তুলসী পাতা, শুধু আমি বিছুটি পাতা। তাই আমাকে দেখলেই ওদের খালি চুলকায়। আমি তো বাড়ির বউ, আমি খাবার কেন হজম করব? আমি তো শাশুড়ির তেরা কথা হজম করব। আমার শাশুড়ির চোখের প্রবলেম আছে, আমার ভালো দেখতেই পারে না। কানেও প্রবলেম, আমার প্রশংসা শুনতেই পারে না। পেটেও প্রবলেম আছে, আমার খুশি হজমই করতে পারে না। বিয়ের আগে মনে হতো শাশুড়ি কি ভালো, ওই যে বললাম মনে হতো। তুমি আবার এটা শাশুড়ির সাথে বসে দেখতেছো নাকি? তাহলে তোমার শাশুড়ি ভাববে তুমি ইচ্ছা করে ষড়যন্ত্র করে এটা দেখাচ্ছ। এখন তুমি তোমার শাশুড়ির কথা শোনার ভয়ে এটা স্ট্যাটাসেও লাগাতে পারবা না।